সাপ সাপ, আমাকে সাপ কেটেছে, বাঁচাও বাঁচাও।
আরে এ কি, এ তো রাসেল ভাইপার! পালাও পালাও সবাই, জঙ্গলে রাসেল ভাইপার সাপ এসেছে, পালাও পালাও।
এ কি, সাপ তো আমাদের পিছুই ছাড়ছে না। আজকের তাজা খবর, শহরের বাইরে দক্ষিণ বনাঞ্চলের ছোট গ্রামে রাসেল ভাইপার সাপের কামড়ে মারা গেল আরও 7 জন। এ নিয়ে সেখানে মৃত সংখ্যা প্রায় 30 জন ছাড়িয়েছে। সে ছোট গ্রামের মানুষের মাঝে এরই মধ্যে রাসেল ভাইপার আতঙ্ক বিরাজ করছে। ইতিমধ্যে সেই গ্রামের মানুষেরা সেখানে বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে।
এই রাসেল ভাইপার তো খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে। একটা ছোট গ্রামে 7 জন মানুষ একই দিনে মারা গেল, বিষয়টা তো খুব আশ্চর্যজনক।
কেন বাবা, সারা দেশে তো প্রতিদিনই রাসেল ভাইপারের কামড়ে মানুষ মারা যাচ্ছে, তাহলে এটা আশ্চর্যজনক কেন?
আশ্চর্যজনক হওয়ার কিছু কারণ আছে তালহা। প্রথম কারণ হলো, ছোট্ট একটা গ্রামে একই দিনে 7 জন কিভাবে মারা গেল, যেখানে সারা দেশে রাসেল ভাইপারের কামড়ে প্রতিদিন 2 থেকে 3 জন মারা যায়। আর দ্বিতীয় কারণ হলো, ওই দক্ষিণ বনাঞ্চলে আশেপাশে শুধু গাছ আর গাছ, সেখানে তো কোনো নদী নেই। আর এই রাসেল ভাইপার তো নদীর কিনারায় বাড়িঘরগুলোতেই বেশি পাওয়া যাচ্ছে।
তুমি তো ঠিক কথাই বলেছ বাবা। এ পর্যন্ত রাসেল ভাইপারের কামড়ে যত মানুষ মারা গেছে তাদের বাড়িঘরগুলো সবই ছিল নদী বা পুকুরের জলাশয়ের পাশে। বিষয়টা তো বেশ রহস্যজনক। সবুজ, গতকালের খবরটা দেখেছিস? কোন খবর তালহা? ওই যে দামি ছাগলের খবরটা নাকি ব্লাদিলান্দের তিনাল খেলার খবরটা? ধুর মাথা মোটা, গতকালকে টিভিতে দেখালো রাসেল ভাইপারের কামড়ে একই গ্রামে 7 জন মারা গেছে, সেটার কথা বলছি।
লাতেল ভাইপারের খবর? কি রে, কি হলো? তুই রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়লি কেন? তা তালহা, আমি তোর থাতে নেই, তুই আমাকে ওই গ্রামে নিয়ে যাবি লাতেল ভাইপারের খবর জানতে। না ভাই, আমি আর তোর থাতে নেই। ওলে বাবালে, বাড়তে তাইলে এখনই পালা। আরে সবুজ, কোথায় পালাচ্ছিস? একটু দাঁড়া, আগে আমার কথা তো শোন। না ভাই, তোর কথা বলা লাগেই আমি দেনে গেতি, আমি আর তোর তাতে নেই, তুই দা ওই থাপুলে গেলামে। এটা কোনো সমাধান নয় সবুজ, আমরা যদি ওইখানে না যাই তাহলে আসল ঘটনা জানতে পারবো না, আর আসল ঘটনা জানতে না পারলে ওই সাপের কামড়ে আরো অনেক নিরীহ মানুষ মারা যাবে। নিরীহ মানুষ? থাপ নিরীহ মানুষকে কেন টার্গেট করবে তালহা? সেটাই তো জানতে হলে আমাদের আগে ওই গ্রামে যেতে হবে। আমরা যদি না যাই তাহলে আরো অনেক মানুষ মারা যাবে। আচ্ছা ঠিক আছে তল, কিন্তু একটা ততা, লাতেল ভাই আতলে আমাকে কিন্তু তুই থেপ করবি। হা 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 হা, আরে ওইটা রাসেল ভাই নয় রে, রাসেল ভাইপার। এখন চল।
মোড়ল মশাই, আজ থেকে আমার ঘর বাড়ি সব আপনাকে দিয়ে দিলাম, আপনি এর বিনিময়ে আমাকে কিছু টাকা দিন।
ঠিক আছে, আমি তোকে টাকা দেব, কিন্তু একটা কথা, তুই আর কখনো কিন্তু এই গ্রামে ফিরে আসতে পারবি না। সেই সাথে আজ থেকে তোর সবকিছু এখন আমার।
আজ্ঞে ঠিক আছে মোড়ল মশাই।
এই কে আছিস, ওকে ওর পাওনা বুঝিয়ে দে।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও! সাপ সাপ, রাসেল ভাইপার সাপ জঙ্গলে হানা দিয়েছে, পালাও পালাও।
তালহা পালা, লাতেল ভাই থাপ এদিকে আতে, পালা পালা। আরে থাম মাথা মোটা, সাপ জঙ্গলে আছে, এখানে নয়। আগে চল গ্রামে গিয়ে সবাইকে দেখে নেই, তারপরে ওই জঙ্গলে যাব।
এই যে চাচা, ওইখানে কি হচ্ছে?
ওই গ্রামের সবাই তাদের বাড়িঘর কম দামে মোড়ল মশাইয়ের কাছে বিক্রি করেছে, কারণ এই গ্রামের সব কাঠুরেরা কাঠ কাটতে গেলেই রাসেল ভাইপার আক্রমণ করছে। এই ভয়ে গ্রামের সবাই তাদের সর্বস্ব বিক্রি করে চলে যাচ্ছে।
তাই বলে সবকিছু কম দামে বিক্রি করছে?
সবাই তো তাদের বাড়িঘর ছেড়েই পালিয়ে যাচ্ছে, সেখানে আমাদের মোড়ল মশাই ভালো লোক বলেই তো কম টাকা দিলেও কিনে নিচ্ছে।
থাপেল কালনে যদি সবাই গ্রাম থেলে পালায়, তাহলে থেপ কেন থাপেল এলাকায় বালিঘল কিনতে? তাল কি থাপেল ভয় নেই?
আরে ছোট বাচ্চাদের সাথে কথা বলাটাই ঠিক না, এরা বেশি বেশি বোঝে। এই চল চল।
আমার কাছে বিষয়টা বেশ রহস্যজনক লাগছে সবুজ। সাপুরে গ্রাম টাকা দিয়ে কিনে মোড়ল মশাই করবেটা কি? তার কি সাপের ভয় নেই? চল সবুজ, তাকে ভালো মতো পরীক্ষা করতে হবে। তার আগে ওই রাসেল ভাইপার যেখানে বেশি মানুষ মেরেছে সেই জায়গায় চল। ঠিক আছে তালহা, তল। কিলে তালহা, থব লাতেল ভাই থাপ গেল কোথায়? হাতে পাতে তো একটাও লাতেল ভাই থাপ দেখছি না। আরে রাসেল ভাই সাপ না, রাসেল ভাইপার সাপ। তোকে আর কতবার বলবো, চল আর একটু গভীরে গিয়ে দেখি।
আরে এই রোবট সাপের কি হলো? এটা তো ঠিক মতো কাজ করছে না।
তালহা, আমি দা দেখতি তুইও কি তাই দেখতি? এগুলো তো লাতেল ভাই থাপ না, এগুলো তো লোবত। হ্যাঁ রে সবুজ, তাই তো দেখছি। রোবট সাপের পাশে আসল রাসেল ভাইপার সাপ কি করছে? ওইগুলো তো বন্দি অবস্থায় আছে।
এ কি হলো? এই রোবট সাপটার সমস্যা তো বুঝতে পারছি না, এখন কাজ করব কিভাবে?
হে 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 হে, তোমার কাজ না হলেও আমার কাজ 100% সাকসেস হয়েছে। এই জঙ্গলে যারা কাঠ কাটতে আসতো ওরা সবাই এখন এই জঙ্গল সহ ওদের গ্রাম ছেড়েও পালাচ্ছে। হা হা হা।
তাহলে কাজ হয়েই গেল মোড়ল মশাই। এবার কি তাহলে আমি যেতে পারি? আমার পেমেন্টটা দিয়ে দেবেন কি?
না না না, আর একটু সময় লাগবে। গ্রামের মানুষ রোবট সাপের ভয়ে এখনো সবাই চলে যায়নি। ওরা সবাই চলে গেলে শুরু হবে আমার আসল ব্যবসা। আমি এই জঙ্গলে সব কাঠ কেটে পাশের দেশে পাচার করব, আর আমাকে দেখার মতো কেউ থাকবে না। হা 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 হা।
হ হ হ হ।
সবুজ, আমি এদের সব চক্রান্ত বুঝে গেছি। তুই এখনই ইন্সপেক্টর আঙ্কেলকে নিয়ে এখানে আয়, আর আমি ততক্ষণ এদের দেখে নিচ্ছি। ঠিক আছে তালহা।
ওই গরিব কাঠুরের জমি কম দামে কিনে সেখানে একটা বিশাল বড় ফার্ম বানাবো, আর পাশের দেশের অবৈধ গরু এনে সেখানে রেখে পাচার করব। হা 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 হা।
তোদের এই দেশবিরোধী চক্রান্ত আমি কোনোদিনও সফল হতে দেব না।
এই তুই আবার কে রে? ডক্টর, তোমার রোবট সাপটি দিয়ে এখনই ওই বাচ্চাকে মেরে এরপরে ওর শরীরে আসল ভাইপারের সাপের বিষ ঢুকিয়ে দাও। এরপরে এই বাচ্চার খেল খতম।
সেটা আর হচ্ছে না, তার আগেই এখানে তোদের সবাইকে ধরতে পুলিশ আসছে।
এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? এখনই বাচ্চাটাকে ধরে ফেল।
ওরে, আসল ভাইপার সাপ ছুটে গেছে, ওগুলো ধর। ওরে বাবারে, বাঁচা, মেরে ফেললো, মেরে ফেললো।
ওরে বাবারে, কে কোথায় আছিস? আমাকে বাঁচা, বাঁচা।
ওরে বাবারে, বাঁচা, মেরে ফেললো, মেরে ফেললো।
মোড়ল মশাই, আপনি গ্রামের অনেক নিরীহ কাঠুরেকে প্রথমে রোবট, এরপর তাদের শরীরে আসল রাসেল ভাইপার সাপের বিষ ঢুকিয়ে মেরেছেন, কারণ আপনি তাদের বাড়িঘর আর জঙ্গলের সমস্ত গাছ আত্মসাৎ করতে চেয়েছেন। আপনি অবশ্যই এর শাস্তি পাবেন।
ওহ, মরে যাচ্ছে, শাস্তি পরে দিও, আগে আমাকে হাসপাতালে নিয়ে চলো। অ্যান্টিভেনম 3 ঘন্টার ভেতরে না দিলে আমি মারা যাব।
এই তো আমরা চলে এসেছি, তোদের সবাইকে জেলের ভেতর ঢুকিয়ে অ্যান্টিভেনম দেব। হা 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 হা। তালহা, তুই তো আবার একটা গ্লেদ কাজ করলি। আজকের তাজা খবর, কোনো এক ছোট্ট ছেলে রহস্য উদ্ঘাটন করলো দক্ষিণের বনাঞ্চলের সেই রাসেল ভাইপার সাপের কামড়ে মারা যাওয়া কাঠুরেদের। এ ঘটনার গ্রামের মোড়ল ও এক বিজ্ঞানীকে আটক করেছে পুলিশ।
আরে দেখো তালহা, ওই ঘটনার সত্যতা উদ্ঘাটন হয়েছে। আমি বলেছি না, নদী বা জলাশয়ে ছাড়া রাসেল ভাইপার সাপের কামড়ের জন্য কোনো শুকনো জায়গায় ওরা থাকে না।
হ্যাঁ বাবা, তোমার কারণেই তো এই সত্যটা উদ্ঘাটন হলো।
কি?
কিছু না।